আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকের আলোচ্য বিষয় জিলহজ মাসের তিনটা আমল সম্পর্কে। আমরা অন্যান্য আমলগুলো বিশেষভাবে জানি, যেমন কুরবানি, ঈদের নামাজ। কিন্তু এই মাসে বিশেষ কিছু আমল রয়েছে যেগুলো আমরা জানি। এক নম্বরে আমল, জিলহজ মাস শুরু হওয়ার পরে চুল, দাড়ি ইত্যাদি না কাটা। এটা ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমল যারা কুরবানি করার ইচ্ছা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুম হিলালা যিল-হিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউযহিয়া ফালইউমসিক মিন শা'রিহি ওয়া আযফারিহি। তোমরা যখন জিলহজ মাসের চাঁদ দেখবে এবং তোমাদের মধ্যে যারা কুরবানি করার ইচ্ছা করবে তারা যেন চুল, দাড়ি, নখ ইত্যাদি না কাটে। তা আমাদের উপরে এটা সুন্নতে মুআক্কাদা, আমরা যারা কুরবানি করব, সুতরাং আমরা চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকবো, আমরা কুরবানির পরে এটা কাটব। দুই নম্বরে আমল হচ্ছে এ মাসে বেশি বেশি তাকবীর, তাহলিল এবং তাহমিদ করা। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে এসেছে, আকসিরু ফীহিন্না মিনাত তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তাহমিদ, অর্থাৎ তোমরা এই মাসে বেশি বেশি তাকবীর পড়ো, তাহলিল পড়ো এবং তাসবিহ পড়ো। তাকবীরটা হচ্ছে আল্লাহু আকবার, তাহমিদ হচ্ছে আলহামদুলিল্লাহ এবং তাহলিল হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন নম্বরে যে আমলটা হচ্ছে 9 জিলহজে আমাদের রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতি আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস-সানাতাল্লাতী বা'দা। আরাফার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে এমন আশা রাখি, যে ব্যক্তি এই দিনে একটা রোজা রাখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জিন্দেগীর পিছনের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবেন এবং আগামী এক বছরের গুনাহগুলো মাফ করে দিবেন।